আছে, সে এমন একেয়ালের একজন ভালো কর্মী যে আপনার আশেপাশে যারা আছেন কেরানীগঞ্জবাসীকে বলতে চাই, এই লোকটাকে আপনার ডাইকেন, এই লোকটাকে ডাইকেন, আপনারা সবাই যদি সহযোগিতা করেন, তাকে দরকার পয়সা কম দিয়ে কিন্তু আপনারা কাজে লাগাইন, দক্ষ একজন লোক। আমি আমি তাকে আমি তাকে আমি তাকে পছন্দ করলাম, আমি তাকে তাকে সার্টিফিকেট দিলাম, সে একজন একশো পার্সেন্ট ইআই কর্মী ফার্স্ট ক্লাস। তাই কেরার কেরানি বাসীর উদ্দেশ্যে বলবো, এই লোকটাকে আপনার দায়িত্ব পারে না, সরকারি তো দিতেই পারে না। সরকারি একটা টিউব একটা বীজ প্রয়োগ করতে গেলে পলিথিনের ভিতরে বলে দিচ্ছে, আপনি সেই ব্যাগে হয়ে যায়। প্রিয় দেশবাসী, খামারি ভাইয়েরা, সত্য মিথ্যারা পালন করবেন, জানাবেন, কমন করে দিবেন যে সরকারি সিমের পলিথিনের ভিতরে যখন আমাদের হ্যান্ডেলটা এটা পুশ করা হয় ব্যাকা হয়ে থাকে, কিন্তু অথচ বীজ সিমটা ভিতরে যায় না, কিন্তু তারা টেকে নিয়েছে ঠিকই। তাই বলবো, এই যে আমার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে, আমি কালকা, কারণ যেহেতু আমার বাসা বাড়ি ঢাকা, আমার ছেলে বীজ দেয়, আমরাই দেই, আমার এখনো সেইভাবে কাজ করার ক্ষমতা থাকে না, তাই দেখলাম যে আশেপাশে কোনো লোক পাইনি, বাইরে পাইলাম, পায়া বাইরে ট্রেনিং দিলাম কালকে। কালকে তারা দিয়ে আমি আমি বীজ দেওয়াইছি, তারা দিয়ে আমি গরুর ফুল ফলাইছি, তারা দিয়ে গরুর চেক আপ দেওয়া হয়েছে, দিয়া তাকে ট্রেনিং দিয়ে দেখলাম তার একটা দক্ষতা আছে, দক্ষতা আছে, সে এমন একেয়ালের একজন ভালো কর্মী যে আপনার আশেপাশে যারা আছেন কেরানীগঞ্জবাসীকে বলতে চাই, এই লোকটাকে আপনার ডাইকেন, এই লোকটাকে ডাইকেন, আপনারা সবাই যদি সহযোগিতা করেন, তাকে দরকার পয়সা কম দিয়ে কিন্তু আপনারা কাজে লাগাইন, দক্ষ একজন লোক। আমি আমি তাকে আমি তাকে আমি তাকে পছন্দ করলাম, আমি তাকে তাকে সার্টিফিকেট দিলাম, সে একজন একশো পার্সেন্ট ইআই কর্মী ফার্স্ট ক্লাস। তাই কেরার কেরানি বাসীর উদ্দেশ্যে বলবো, এই লোকটাকে আপনার ডাইকেন, আর আপনাকে মনে করেন প্রয়োজন আমি ইন্টারনেটে তার তার নম্বর আমি দিয়ে দেবো। আর একটা জিনিস, যে দ্রুতভাবে আমাদের সেক্টরে ভালো দক্ষ লোক দেওয়া হোক, ভালো একজন সচিব দেওয়া হোক, ভালো একজন মন্ত্রী দেওয়া হোক, যেই যে লোকটা আমরা যেন কিছু খামারিরা, যারা খামারি বড় বড় খামারি আছে তাদেরকে দিয়া আমাদের মনে করছো এই ভ্যাট মুক্ত কইরা, কথা বলছেন, ট্যাক্স মুক্ত কইরা আমরা যেন খাবার আমদানি বিদেশ থেকে করতে পারি। এবং যারা ওষুধ কোম্পানি আছে তাদেরকে তাদেরকে নিয়ে একটা সেমিনার বসতে হবে খামারিগো নিয়ে, খামারিগো নিয়ে বা যারা অভিজ্ঞতা খামারি আছে তাদেরকে নিয়ে ওষুধ কোম্পানি নিয়ে বসতে হবে, দেশ থেকে সাজাতে হবে। ওষুধ কোম্পানিরা যার যার মন মতন লাইভ স্টক গিয়া লাইভ স্টকের সবজি বিপদ বলে টাকা দিয়া যার যার ইচ্ছা মতন পণ্যের নাম বসাচ্ছে, মনে পাঁচ টাকার পণ্য পাঁচশো টাকা আমাদেরকে নিচ্ছে। আমরা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সাধারণ কৃষক আমরা মরছি। আমি আপনার আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের সমস্ত কৃষকের মাধ্যমে বলতে চাই যে আমাদেরকে নিয়ে সেমিনার করা হোক, আমাদের খাবার, আমাদের ওষুধ পানি, আমাদের কারেন্ট বিল, আমাদের গ্যাস বিল, আমাদের পানি বিল, এগুলো আমাদেরকে আমাদেরকে স্বর্ণশীল করা হোক। আর আমাদেরকে সর্ব সর্ব যখন এখন তো আর হবে না, যখনই হবে কথাটা বলে রাখি, আমাদের সহজ সহজ মূল্যে কিস্তি দিতে হবে যেন আমরা ঘুরে দাঁড়াতে পারি। আমাদের এখন হাত পা পঙ্গু হয়ে গেছে, আমাদেরকে মনে করা যেমন মনে করো মাকড়সার মতো চুষে খেয়ে ফেলছে। আমরা আমরা খামারিকে চুষে খেলতে, মাকড়সা যেমন জীবনে একবার বাচ্চা দেয়, মাকড়সার বাচ্চারা যেভাবে খেয়ে ফেলে, আওয়ামী আওয়ামী দূষক শান্ত অবৈধ সরকার আমাদেরকে শেষ করে খেয়ে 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 ফেলছে। আমরা এখান থেকে মুক্ত চাই। আমরা আবার আমাদের আমাদের পূর্ণ পুনরায় আমাদের আমাদের আমরা জীবিত হতে চাই। আর আর আমি আরেকটা কথা বলে নাই, আমি কালকে ইউটিউবে দেখলাম এখনো বড় বড় শয়তানগুলা ওদের চেয়ারে বসার চিন্তা ভাবনা করছে, কেউ কেউ বসছে। দয়া কইরা যারা দেশে ক্ষতি করছে, যারা দেশে লুটপাট করছে, তাদেরকে সরান। দরকার পড়ে ছাত্রকে, যুবক ছাত্রকে যারা ব্রেন আছে, যারা দেশের মধ্যে অনেক ব্রেনই আছে, অনেক ব্রেনই আছে, তাদেরকে ওই চেয়ারের মধ্যে বসানো হোক। এটা আমার আমি আমি খামারি পক্ষ থেকে বলতে চাই। আমি যে দেশে মনে করছো নিরহ কৃষকরা, নিরহ খামারিরা, আমরা মনে করো নিষ্পেষিত, আমাদের সবার পক্ষ থেকে বলতে চাই, আমাদেরকে ওষুধের দাম কমানো হোক, আমাদের খাবারের দাম কমানো হোক, কারেন্ট বিল কমানো হোক, আমাদের মনে করছো অল্প অল্প সহজ কিস্তিতে ঋণ দেওয়া হোক, আমরা আবার ঘুরে দাঁড়াতে চাই। এ বলে সমস্ত খামারির পক্ষ থেকে আমি আমি এই এই বলে নতুন সরকারকে মনে করার শুভেচ্ছা জানা, নতুন সরকারকে দেশ পরিচালনা করছেন তাদেরকে সালাম জানায় আমি বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম।